আসসালামু আলাইকুম। Pakistani exclusive small medium large dress যারা চান তাদের জন্য আজকে আপু কি করে দিলাম ইন্সপিরেশনে, চলেন দেখে নিই। যেহেতু শর্ট ভিডিও লাগতে ভুলবে না, পুরো এক হাজার টাকা কমে পাবেন, trust me. Thirty eight, forty two and forty six. চলেন তাহলে শর্টকাট দেখে নিই। স্মল মিডিয়াম লার্জে এত সুন্দর একটা কালার চলে আসছে, দেখেছেন? পুরোটার মধ্যে ক্লোজ আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ শ্যাপলিক সুন্দর করে ওয়ার্ক করা, দেখেছেন? একদম ইনার অ্যাটাচ করা আছে, কোনো রকমের ইনার টিনার দরকার নেই। খুব সুন্দর করে দেখেন শ্যাপলিক ওয়ার্ক। শুধুই কি তাই, এটার দামানের পোর্শনটুকু পর্যন্ত জাস্ট দেখেন, হ্যাঁ দামানটুকু হচ্ছে কি ইনার অ্যাটাচ থাকবে না, শ্যাপলিকের ওয়ার্ক। আর এগুলো কিন্তু ডুয়েলিং করা, এবং এখানে এটাও ডুয়েলিং করা, পিনট্র্যাক এটা ডুয়েলিং করা, তার মধ্যে কি পরিমাণ সুন্দর ফিনিশিং লাইন, ব্যাক পার্টও সুন্দর করে আপনার ফিনিশিং লাইনটা মেনটেন করা হয়েছে। শুধু কি তাই, পুরো স্লিভটা জুড়ে শ্যাপলিক চিকেন কারি, এখানে আবার ডুয়েলিং করা, আবার এখানে দেখেন কোত্থেকে যেটার শুরু শেষ আপনি খুঁজেই পাবেন না। এটাই হচ্ছে কি কারণে কিন্তু আপুরা পাকিস্তানি ড্রেস তো পছন্দ করেন। দেখেন আপনাদের জন্য কি দামে কি এনে দিলাম, মানে আনবিলিভেবল। যারা ব্র্যান্ড ছাড়া পরে না, টপ নচ কোয়ালিটি ছাড়া পরে না, তাদের জন্য বেস্ট। সবচেয়ে অবাক হবেন ওড়না দেখে, ভাই এই ওড়নার ড্রেস কিভাবে এরকম প্রাইসে হয়। এই যে দেখেন একদম পাকিস্তানি ড্রেস আপনারা যেরকম সেম সেম কটন বা সেম টু সেম। এই যে এখানে সুন্দর করে শ্যাপলিক চিকেন কারি কাটওয়ার্ক, ওড়নাটা উল্টা ভাব বুঝবেনই না, এটারও শ্যাপলিক দেখেন এত দারুণ, এত লাইট ওয়েট, নব্বই লম্বা বত্রিশ ইঞ্চ চড়া, আর বডি থাকছে কত বলেন তো thirty eight, forty two, forty six, প্রত্যেকটার sleeve twenty two, long forty five হয়ে যাবে। প্যান্টের হিপ হবে ষোলো, লম্বা হয়ে যাবে ফর্টির মতো, স্ট্রেট কাট একটা সুন্দর প্যান্ট পেয়ে যাবো। কালারটা তো মুগ্ধ হওয়ার মতো সুন্দর, প্রতিটা ইঞ্চি যেন কথা বলছে যে এত সুন্দর, এত নিখুঁত। চলেন তাহলে এই কালারটা দেখে নিই আগে। পাকিস্তানে একদম সলিড বিন সাইজ সাদাবার যে কটন সেটার উপরে কিন্তু করা হয়েছে, দেখে নেন আপনারা। শ্যাপলিকের ওয়ার্ক গুলো দেখেন, কারিজমা থেকে শুরু করে সবকিছু শ্যাপলিকের যে ওয়ার্ক গুলো আছে এগুলোর জাস্ট জাস্ট ফিনিশিং লাইন দেখেন, ভিতরে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে এবং এখানে খুব সুন্দর করে একটা কাজ থাকবে। এখানে শেষ নেই, এখানে আবার দেখেন part by part finishing change হবে। প্লাস এখানে যে একটা জিনিস থাকবে এটা কিন্তু সম্পূর্ণ ডুয়েলিং, ঠিক আছে? তার মধ্যে ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন, এইটা পর্যন্ত ডুয়েলিং, পিন ট্র্যাকের ডিজাইন গুলো পর্যন্ত। উল্টা সাইডটা দেখেন সাদাভার বিন সাইডে যেরকম পেস্টিং প্যানেলিং করা থাকে সেরকম। শুধু এটা হলো কথা ছিল স্লিভের কাজটা ক্লোজ দেখেন, সলিড কটনের মধ্যে শ্যাপলিক ওয়ার্ক করা, এগুলো কি পরিমাণ সুন্দর ফিনিশিং লাইন, যা বলবো কম হয়ে যাবে। এতটুকু পর্যন্ত ইনার ইনার সেট আপ করা আছে যাতে করে আপনারা খুব আরামসে ক্যারি করতে পারেন। আর কাজগুলো জাস্ট দেখেন, ব্যাক পার্টটা প্রচন্ড পরিমাণ সুন্দর, হাতার পোর্শনটা অনেক বেশি এক্সক্লুসিভলি ওয়ার্ক করা, সব তো বাদ, ওটা তো জাস্ট নর্মাল একটা ওড়না ছিল ডিজিটাল প্রিন্টেড, সলিড একটা কটনের মধ্যে আমরা ওড়না পেয়ে যাবো, যেটা কিনা শ্যাপলিক চিকেন কারি উইথ কাটওয়ার্ক। এবং এগুলোতে পর্যন্ত দেখেন কি সুন্দর করে শ্যাপলিকের ওয়ার্ক, উল্টা ভাব বোঝাটাই মুশকিল হয়ে যাবে, লাইভে দেখেছেন আমরা বুঝতে পারিনি। সুন্দর একটা ওড়না, নব্বই লম্বা বত্রিশ ইঞ্চ চড়া, তার মধ্যে আবার প্যান্ট থাকবে ষোলো হিপ আর লম্বা হয়ে যাবে চল্লিশ, সলিড কটনের মধ্যে স্ট্রেট কাট প্যান্ট যেরকম পাকিস্তানি হয় ওরকমই আমরা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ থ্রি পিসটা নাকি আজকে তিন হাজার আটশো টাকায়ও না, মাত্র দুই হাজার ছয়শো আশি টাকায় স্মল মিডিয়াম লার্জ পাবো। প্রত্যেকটার হাত হবে twenty two, long forty five, ওনার নব্বই লম্বা বত্রিশ ইঞ্চ চড়া, শুধুমাত্র বডিতে thirty eight, forty two, forty six. যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন W W dot Tanha's collections dot com অথবা চাইলে ইনবক্স করতে পারেন full address and phone number দিয়ে। মাত্র দুই হাজার ছয়শো আশি টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।